এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরে নিজ কক্ষে শায়িত ছিলেন। সেই সময় হঠাৎ দুইজন ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম এবং হজরত মিকাইল আলাইহিয়াসাল্লাম এসে তাকে ঘুম থেকে জাগিয়ে তুললেন। এরপর তাকে প্রথমে হাতিমে কাবার নিকটে নিয়ে গেলেন এবং তারপর জমজম কূপের পাশে শুইয়ে দিলেন। ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্ষ বিদারণ করলেন, অর্থাৎ তার বুকে অস্ত্রোপচার করে হৃৎপিণ্ড বের করে আনলেন। তারপর জমজম কূপের পানি দিয়ে সেটিকে ধুয়ে পরিষ্কার করলেন। এই প্রক্রিয়ায় তার হৃদয়ে ঈমান এবং হিকমত সঞ্চার করে সেটিকে পুনরায় যথাস্থানে স্থাপন করলেন। এই কাজের মূল উদ্দেশ্য হল তাকে ঊর্ধ্ব জগতের পরিবেশ সহ্য করার উপযুক্ত করে তোলা, আল্লাহ তাআলার দর্শন লাভের শক্তি দান করা এবং আল্লাহর কালাম শ্রবণের ক্ষমতা অর্জনে সক্ষম করা। এরপর বুরাক নামের এক বাহনকে আনা হলো। হাদিস অনুযায়ী এই বুরাক হলো জান্নাতের এক অনন্য প্রাণী, যার আকার ছিল খচ্চরের চেয়ে ছোট এবং গাধার চেয়ে কিছুটা বড়। এর গতি ছিল অবিশ্বাস্য। তার এক একটি পদক্ষেপে দৃষ্টির শেষ সীমানা অতিক্রম করত। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকের পিঠে আরোহণ করতে প্রস্তুত হলেন, তখন বুরাক নাড়াচাড়া করে কিছুটা অস্বস্তি প্রকাশ করল। এটা দেখে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে বুরাক, তুমি কি জানো আজকে তোমার পিঠে কে আরোহণ করছেন? তোমার পিঠে এখন যিনি সাওয়ার হচ্ছেন সে হলো সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেয়ে সম্মানিত বান্দা তোমার পিঠে আগে কেউ আরোহণ করেনি। জিব্রাইল আলাইহিসসালাম এর এমন কথা শুনে বুরাক লজ্জায় কিছুটা অবনত হয়ে পড়ল এবং তার শরীর ঘামে ভিজে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পিঠে আরোহণ করে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়ে গেলেন। তার সঙ্গে ছিলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং হজরত মিকাইল আলাইহিসসালাম। যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বৃদ্ধার পাশ দিয়ে অতিক্রম হচ্ছিলেন। তখন সেই বৃদ্ধা তাকে ডাক দিল। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে নবী, আপনি এগিয়ে যান, তার প্রতি ভ্রুক্ষেপ করবেন না। আরও কিছুক্ষণ সামনে যাওয়ার পর একটি বৃদ্ধ পুরুষের সঙ্গে দেখা হলো, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান জানালেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আবার বললেন, হে নবী, আপনি আপনার পথেই চলুন, তার প্রতি ভ্রুক্ষেপ করবেন না। এরপর কিছু দূর এগিয়ে একটি দলের সাথে তার সাক্ষাৎ হলো। তারা তাকে সম্বোধন করে বলল, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে নবী, আপনি এদের সালামের জবাব দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের জবাব দিলেন। পরে দলটি চলে গেলে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে নবী, যেই বৃদ্ধাকে আপনি প্রথমে দেখেছিলেন সে হলো দুনিয়া।
এই বৃদ্ধা যেমন বার্ধক্যের শেষ পথে এসে উপনীত হয়েছে, তেমনি দুনিয়ার সময়ও শেষের দিকে, এর আয়ু খুবই অল্প। যেই বৃদ্ধ পুরুষকে আপনি দেখেছিলেন সে হলো অভিশপ্ত শয়তান। তাদের উভয়েরই উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা। এরপর তিনি ব্যাখ্যা করলেন, তৃতীয়বার যে দলের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে এবং যারা আপনাকে সালাম দিয়েছেন তারা হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় যাত্রা শুরু করলেন। পথিমধ্যেই তিনি একটি দলের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের হাতে লম্বা তামার নখ ছিল। তারা তাদের নখ দিয়ে নিজেদের মুখমণ্ডল আছড়ে ক্ষত বিক্ষত করছিল। এমন দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে ভাই জিব্রাইল, এরা কারা এবং নিজেদেরকে এমন করে কেন কষ্ট দিচ্ছে? জবাবে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা সেই সব লোক যারা দুনিয়াতে গীবত করত, তারা মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়াতো এবং তাদের পেছনে নিন্দা করত, এই জন্য আজ তাদেরকে এমন শাস্তি দেওয়া হচ্ছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও এগিয়ে চললেন। কিছু দূর এগোনোর পর তিনি এক ব্যক্তিকে তার সামনে দেখতে পেলেন যে রক্তের নদীতে ডুবেছিল। লোকটি নদীর মাঝখানে পড়ে পাথরের লোকমা বানিয়ে গিলে গিলে খাচ্ছিল। এমন দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, এই লোকটি কে এবং এর এইখানে কি কাজ? জবাবে হজরত জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এই ব্যক্তি দুনিয়াতে সুদ খেয়ে জীবিকা নির্বাহন করত। সে মানুষের পরিশ্রমের ফসল অবৈধভাবে আত্মসাৎ করত। এই কারণে এখন তাকে এমন ভয়ানক শাস্তি দেওয়া হচ্ছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও যাত্রা শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলেন। একদল লোকের মাথা বিশাল পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছিল। আবার মুহূর্তের মধ্যেই সেই মাথা আবার আগের অবস্থায় ফিরে আসছিল। এরপর পুনরায় আবার তাদের মাথায় পাথর মারা হচ্ছিল। এই চক্রটি বারবার চলতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এরা কারা? হযরত জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা দুনিয়াতে ফরজ নামাজ আদায় করতে অলসতা করত, তাদের এমন শাস্তি তাদের গাফিলাতের কারণে হচ্ছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও কিছু দূর এগিয়ে চললেন। এইবার তিনি একটি ভিন্ন দৃশ্য দেখতে পেলেন। একদল নারী পুরুষের সামনে দুইটি পাতিল রাখা হচ্ছিল। একটিতে সুস্বাদু ভালোভাবে রান্না করা গোস্ত, আরেকটিতে পচা কাঁচা গোস্ত।
কিন্তু লোকগুলো রান্না করা গোশতকে উপেক্ষা করে কাঁচা এবং পচা গোশতগুলো খাচ্ছিল। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এদের পরিচয় কি এবং এরা কেন এমন করছে? জবাবে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের সেই নারী ও পুরুষ যারা নিজেদের বৈধ স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত ছিল। হালাল সম্পর্ককে ছেড়ে দিয়ে তারা হারাম পন্থা অবলম্বন, এই জন্য তারা এই কঠিন শাস্তি ভোগ করছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও যাত্রা শুরু করলেন। কিছু দূর যাবার পর তিনি একটি দৃশ্য দেখতে পেলেন যেটা অত্যন্ত ভয়ঙ্কর ছিল। তিনি দেখতে পেলেন একটি তন্দুলের মতো চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছিল, কিন্তু সেই আগুনের মধ্যে উলঙ্গ নারী ও পুরুষ ঘুরপাক খাচ্ছিল। তাদের শরীর থেকে তীব্র দুর্গন্ধও বের হচ্ছিল, আর তাদের লজ্জাস্থান কামড়াচ্ছিল বিষাক্ত সাপ ও বিচ্ছুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এরা কারা? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা সেই নারী ও পুরুষ যারা বিয়ে না করেই ব্যভিচারে লিপ্ত ছিল। দুনিয়ায় তারা আল্লাহর বিধিকে ভঙ্গ করে নিজেদের শরীরকে অপবিত্র করেছিল, এই জন্য আজ তাদেরকে এই কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও কিছু দূর এগিয়ে আরেকটি অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। এক ব্যক্তি বিশাল এক লাকড়ির বোঝা জমা করছিল। সে সেই বোঝা মাথায় তোলার চেষ্টা করছিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হচ্ছিল। কিন্তু সে সেই বোঝাটিকে আরো পাতলা না করে আরেকটা বোঝা এনে আবার ভারী করছিল। এমন দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, এই ব্যক্তি কেন এমন করছে? জিব্রাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এই ব্যক্তি আপনার উম্মতের সেই ব্যক্তি যার উপর মানুষের হক ছিল, কিন্তু সে তা আদায় করতে পারেনি, বরং প্রতিনিয়ত ঋণ করে ঋণের বোঝা আরো ভারী করছিল। দুনিয়ার এই অন্যায় কাজের জন্য আজকে সে এমন শাস্তি গ্রহণ করছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর যাবার পর তিনি একদল লোককে দেখতে পেলেন যাদের জিহ্বা ধারালো কাঠি দিয়ে কাটা হচ্ছিল। কাটার পরপরই তাদের জিহ্বা আবারও আগের অবস্থায় ফিরে আসছিল। এই প্রক্রিয়া বারবার চলতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহ দৃশ্য দেখে জিজ্ঞেস করলেন, হে ভাই জিব্রাইল, এরা কারা এবং এদের কি অপরাধ? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা মানুষকে সৎ কাজের জন্য উপদেশ দিত, কিন্তু তারা নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল করত না। তারা নিজেদের কথার সাথে কাজের মিল রাখত না। এই জন্য তাদেরকে এই কঠিন ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক ঘটনার সাক্ষী হয়ে বাইতুল মুকাদ্দাসে এসে পৌঁছালেন। সেইখানে গিয়ে তিনি তার বুরাককে সেই বিশেষ আংটার সঙ্গে বেঁধে রাখলেন যেখানে পূর্ববর্তী নবীগণ তাদের বাহন বেঁধে রাখতেন। কিন্তু কিছু কিছু বর্ণনা মতে হযরত জিব্রাইল আলাইহিসসালাম নিজেই তার আঙ্গুল দিয়ে একটি পাথরকে ছিদ্র করেছিলেন এবং সেইখানেই সেই বুরাকটি বেঁধে রাখা হয়েছিল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছানোর পর প্রথমেই তিনি দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। এদিকে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের সম্মানে সমস্ত আম্বিয়া আলাইহিসসালামকে সেইখানে উপস্থিত রেখেছিলেন, সেই সাথে অসংখ্য ফেরেশতারাও সেইখানে উপস্থিত ছিলেন। এরপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম আজান দিলেন এবং ইমামতির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানের সহিত সামনে এগিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলদের ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি বিভিন্ন নবী রাসূলের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারা সবাই তাকে স্বাগত জানালেন এবং প্রশংসা করলেন এবং তার মর্তবা ও মর্যাদা উপলব্ধি করলেন। নামাজ শেষে যখন তিনি বাইতুল মাকদিস থেকে বের হলেন তখন তার সামনে তিনটি পেয়ালা উপস্থাপন করা হলো, একটি পেয়ালা পানির, একটি দুধের এবং অপরটি শরাবের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকেই বেছে নিয়েছেন। যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত, আর আপনি যদি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত। এরপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হলো, যার মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য পাওয়ার জন্য ঊর্ধ্ব আকাশের দিকে যাত্রা শুরু করলেন। এই সময়ে তার সঙ্গে ছিলেন ফেরেশতাদের নেতা হযরত জিব্রাইল আলাইহিসসালাম এবং আরো অনেক ফেরেশতারা। যাত্রার এক পর্যায়ে তিনি প্রথম আসমানে গিয়ে পৌঁছালেন। সেখানে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আকাশের দরজায় কড়া নাড়লেন। সেইখানের দারোয়ান জিজ্ঞেস করলেন, কে এইখানে? তখন হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি জিব্রাইল। দারোয়ান আবার জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে কে আছেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দারোয়ান জিজ্ঞেস করলেন, তাকে কি আনার অনুমতি দেওয়া হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। এরপরেই প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গিয়ে পৌঁছালেন। সেইখানে গিয়ে তিনি এক বৃদ্ধ ব্যক্তিকে বসে থাকতে দেখতে পেলেন। হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, তাকে সালাম করুন, তিনি আপনার পিতা হযরত আদম আলাইহিসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম করলেন আর হযরত আদম আলাইহিসসালাম সালামের উত্তর দিয়ে তাকে অভিনন্দন জানালেন এবং কিছু মূল্যবান উপদেশ প্রদান করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হযরত আদম আলাইহিসসালাম এর ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং হযরত আদম আলাইহিসসালামের বাম পাশে কিছু মানুষের আকৃতি রাখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন, যখন হযরত আদম আলাইহিসসালাম তার ডান দিকে তাকান তখন তিনি খুবই খুশি হয়ে ওঠেন, কিন্তু যখন তিনি বাম দিকে তাকান তখন গভীর বেদনায় তার চোখে অশ্রু ভেসে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এর কারণ কি? জবাবে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিসসালাম এর ডান পাশে যে মানুষের আকৃতি রাখা হয়েছে তারা হলেন আসহাবুল ইয়ামিন, তারা জান্নাতবাসী হবেন। আর বাম পাশে যারা রয়েছে তারা হলো আসহাবুল শিমাল, অর্থাৎ জাহান্নামী হবেন। তাই তিনি যখন ডান দিকে তাকান তখন জান্নাতবাসী সন্তানদেরকে দেখে খুশি হন, কিন্তু বাম দিকে তাকালে জাহান্নামী সন্তানদেরকে দেখে তিনি গভীর ক্ষোভে ভারাক্রান্ত হয়ে পড়েন। হযরত আদম আলাইহিসসালাম এর নসিহত শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রক্রিয়ায় দ্বিতীয় আসমানে গিয়ে উঠলেন। আগের মতোই প্রশ্ন উত্তর শেষে দারোয়ান দরজা খুলে দিল। ভিতরে প্রবেশ করার পর তিনি হযরত ঈসা আলাইহিসসালাম এবং হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানালেন। এরপর তিনি তৃতীয় আসমানে পৌঁছালেন, যেখানে তার সাক্ষাৎ হলো হযরত ইউসুফ আলাইহিসসালাম এর সঙ্গে। তারা পরস্পর সালাম বিনিময় করলেন। এরপর তারা চতুর্থ আসমানে গিয়ে পৌঁছালেন এবং সেইখানে হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করলেন। পঞ্চম আকাশে তিনি হযরত হারুন আলাইহিসসালাম এর সঙ্গে সাক্ষাৎ করলেন। ষষ্ঠ আকাশে গিয়ে দেখা হলো হযরত মুসা আলাইহিসসালামকে। তাদের মধ্যেও কিছু আলোচনা হলো। সর্বশেষে তিনি সপ্তম আকাশে গিয়ে পৌঁছালেন, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সঙ্গে তার দেখা হলো। সপ্তম আকাশে তিনি দেখতে পেলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বাইতুল মামুনে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুন হলো সপ্তম আকাশে ফেরেশতাদের কাবা, যা পৃথিবীর বাইতুল্লাহর সোজা হতে ওপরে অবস্থিত। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সেইখানে তাওয়াফ করেন এবং যারা একবার তাওয়াফ করেন তারা কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পায় না। এখানে হযরত জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পরিচয় করিয়ে দিলেন। এরপর তারা কিছুক্ষণ আলাপ আলোচনা করলেন এবং তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে আরও ঊর্ধ্বে উঠতে শুরু করলেন। তারপরে তিনি সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন, যা সৃষ্টি জগতের সীমানা ছিল। সেইখানে তিনি জান্নাতের বিভিন্ন স্তর ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য নির্ধারিত ঘরটিও পরিবেশন করলেন। তখন সেইখানে তিনি প্রবেশ করতে চাইলে তাকে জানানো হলো, এখনো আপনার পৃথিবীতে সময় বাকি রয়েছে। সিদরাতুল মুনতাহা ভ্রমণ শেষে হযরত জিবরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার আপনাকে একা যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার আপনি আমার সঙ্গে আসবেন না? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি এর পরেও এক চুল পরিমাণ আগাই তবে আল্লাহর তাজাল্লির প্রখরতায় আমার ডানা পুড়ে ছাই হয়ে যাবে। হযরত জিবরাইল আলাইহিসসালাম এর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই যাত্রা শুরু করলেন। কোনো শব্দ নেই, কোনো সঙ্গী নেই, এক অদৃশ্য ইশারায় তিনি সামনের দিকে এগোতে লাগলেন। এমন সময় তার সামনে সবুজ রঙের এক অপূর্ব সিংহাসন পরিবেশন করা হলো, যাকে কুরআনের ভাষায় রফরফ বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রফরফে চড়ে বসলেন। রফরফ অত্যন্ত দ্রুত গতিতে আরো উপরের দিকে চলতে লাগলো। এই সফরে তিনি আল্লাহ তাআলার অত্যন্ত নিদর্শন দেখতে পেলেন এবং বিভিন্ন ফেরেশতাদেরকে মহান দায়িত্ব পালন করতে দেখতে পেলেন। এক পর্যায়ে তিনি এমন এক স্থানে গিয়ে পৌঁছালেন যেখানে তিনি ভয়ঙ্কর বড় আকৃতির এক ফেরেশতাকে একটি চেয়ারে বসে থাকতে দেখতে পেলেন। তার হাতে ছিল একটি বিশাল নূরের ফলক, তার পাশেই ছিল একটি বিশাল বড় গাছ যার নাম শাহজারাতুল ইয়াকিন। এই গাছের প্রতিটি পাতায় পৃথিবীতে যত মানুষ আছে তাদের নাম ঠিকানা লিপিবদ্ধ ছিল। সেই ফেরেশতা একাগ্র চিত্রে তার হাতের ফলকটি দেখছিল এবং মাঝে মাঝে সেই গাছের পাতার দিকে তাকাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন, কিন্তু সে এতটাই কাজে নির্বিষ্ট ছিলেন যে যে মাথা নেড়ে সালামের উত্তর দিলেও তার দিকে তাকালেন না। কিছুক্ষণ পর ফেরেশতা মাথা তুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকালেন। তার চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা ভীত হয়ে পড়লেন। পরে জানা গেল তিনি হলেন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিসসালাম। হযরত আজরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিনন্দন জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেরাজ সফর শুভ হোক। এই সফর আপনার এবং আপনার উম্মতদের জন্য কল্যাণকর হোক। তার এমন স্নেহপূর্ণ কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভয় কেটে গেল। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে এই গোটা পৃথিবীর প্রাণীর আত্মা একাই কবজ করেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে থাকা এই ফলকটিকে পৃথিবীর সব মানুষের নাম ও ঠিকানা রয়েছে, আর এইভাবে শাহজারাতুল ইয়াকিনেও প্রতিটি প্রাণী ও মানুষের নাম ঠিকানা রয়েছে। যখন কোনো প্রাণীর মৃত্যু ঘনিয়ে আসে তখন এই গাছের পাতা ধীরে ধীরে হলুদ হতে থাকে। তখন রিজিক পৌঁছে দেওয়ার ফেরেশতারা তার শেষ রিজিক পৌঁছানোর জন্য কাজ করতে থাকেন। এক সময় সেই পাতা ঝরে পড়ে, তখন আমি এই ফলক থেকে তার নামটি মুছে দেই এবং তার রুহু কবজ করে ফেলি। ইয়া রাসূলুল্লাহ, যেমন একটি থালায় থাকা পিঁপড়াগুলোর মধ্যে আপনি যখন ইচ্ছা যেই কয়টি ইচ্ছা ধরতে বা মারতে পারেন, তেমনি গোটা পৃথিবী আমার জন্য একটি থালার মতো। আল্লাহর আদেশে আমি যেখান থেকে যেইভাবে ইচ্ছা রুহু কবজ করতে পারি। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী হযরত আজরাইল আলাইহিসসালাম হলেন মালাকুল মাউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। তিনি মানুষদের জান কবজ করার মূল দায়িত্বে। তার অধীনে আরও অসংখ্য ফেরেশতা রয়েছে যারা পৃথিবীতে মানুষের জান কবজ করেন। হযরত আজরাইল আলাইহিসসালাম এর নিজের সব জায়গায় উপস্থিত হওয়া জরুরি নয়, তার অধীনস্থ ফেরেশতারা এই সকল কাজ সম্পূর্ণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে ভাই আজরাইল, আপনি যখন কোনো ব্যক্তির জান কবজ করেন তখন সেই ব্যক্তির কতটুকু কষ্ট হয়? জবাবে হযরত মালাকুল মাউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার হযরত ইদ্রিস আলাইহিসসালাম আমাকে বলেছিল সে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায়। আল্লাহর নির্দেশে আমি তার রুহু কবজ করেছিলাম। এরপর তার রুহু দেহে ফিরিয়ে দিয়ে তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞেস করলাম। তখন তিনি বললেন, আমার কাছে মনে হয়েছে যেন আমার দেহ থেকে চামড়া ছিঁড়ে নেওয়া হচ্ছে। তখন আমি বললাম, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার চেয়ে সহজ করে আমি কখনোই কারো জান কবজ করিনি। এই কথাগুলো শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কথা ভেবে চিন্তায় পড়ে গেলেন। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা নেককার ও দিনদার তাদের রুহু কবজ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকে নির্দেশনা দিয়েছেন যেন তা অত্যন্ত কোমল ও মধুর হয়। এটি এমন হবে যেমন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, তারা কোনো যন্ত্রণা বা কষ্ট টের পাবে না। আপনার নেককার উম্মতের জন্য ঠিক এমনই ব্যবস্থা করা হয়েছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজ সফরে আরো উপরের দিকে যেতে লাগলেন। এমন সময় তিনি এমনই এক স্থানে গিয়ে পৌঁছালেন যেখানে নীরব ও নিস্তব্ধ ছিল, সেখানে কোনো পানি বা প্রাণের চিহ্ন নেই বলে মনে হচ্ছিল। এই নিঃসঙ্গ পরিবেশে তিনি কিছুটা ভীত হয়ে পড়লেন। তখন হঠাৎ এক গায়েবী আওয়াজ ভেসে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনে উপস্থিত রয়েছেন। আপনার প্রভু আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মুখেই রয়েছেন। আপনি যা কিছু হাদিয়া দিতে চান তা পেশ করুন। আল্লাহ তাআলার এই আদেশ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি ভাবলেন, আল্লাহ তাআলা তো সমস্ত জিনিসের মালিক, তিনি আরশের অধিপতি, লৌহে মাহফুজের মালিক, আসমান জমিন ও তার মধ্যকার সমস্ত জিনিসের মালিক, তাহলে কোন জিনিস পেশ করলে তিনি খুবই খুশি হবেন? এই চিন্তায় নিমগ্ন হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন এবং বললেন, আমাদের সকল নামাজ, শ্রদ্ধা, পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার জন্যই। তখন আল্লাহ তাআলা তার স্নেহভরা কণ্ঠে বললেন, হে নবী, আপনার ওপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও বরকত বর্ষিত হোক। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এই শান্তি ও বরকত শুধু তার উপরেই বর্ষিত হচ্ছে, তখন উম্মতের প্রতি তার গভীর মমতা ও দয়া জেগে উঠল। তখন তিনি বললেন, এই শান্তি শুধু আমার ওপর নয়, বরং আল্লাহর নেক বান্দাদের ওপরও বর্ষিত হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের প্রতি গভীর উদারতা ও মমতা প্রকাশ করার পর আরশে আজিমের ফেরেশতারা বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা তার হাবিবের এই মহিমান্বিত মেরাজের ঘটনাটি স্মরণীয় করে রাখতে কিয়ামত পর্যন্ত সকল উম্মতের জন্য নামাজের ওপর এই তাশাহুদ পাস করা ওয়াজিব করে দিয়েছেন। এইবার আল্লাহ তাআলা তার নবীর উম্মতের জন্য তিনটি বিশেষ হাদিয়া প্রদান করলেন। প্রথমটি হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দ্বিতীয়টি হলো সূরা বাকারার শেষ দুইটি আয়াত, তৃতীয়টি হলো মুশরিক ব্যতীত অন্যান্য পাপীদের ক্ষমা ঘোষণা করা। এই হাদিয়া নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উদ্দেশ্যে ফিরে আসতে লাগলেন। সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সঙ্গে তার সাক্ষাৎ হলো। তবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে কিছুই বললেন না। এরপর ষষ্ঠ আকাশে গেলে হযরত মুসা আলাইহিসসালাম এর সঙ্গে তার সাক্ষাৎ হলো। মুসা আলাইহিসসালাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি কি হাদিয়া নিয়ে এসেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের জন্য দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ কবুল হয়েছে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার রবের কাছে ফিরে যান এবং এই নামাজের সংখ্যা কমানোর জন্য অনুরোধ করুন। আপনার উম্মত এই দায়িত্ব পালন করতে পারবে না। আমি বনি ইসরাইলদেরকে খুব ভালো করে পরীক্ষা করেছি এবং তাদের দুর্বলতা দেখেছি। আপনার উম্মতও দুর্বল হবে, তারা এত বেশি নামাজ আদায় করতে সক্ষম হবে না। তাই আপনি আল্লাহর দরবারে সহজ করার আবেদন জানান। মুসা আলাইহিসসালাম এর পরামর্শে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আল্লাহর দরবারে চলে গেলেন এবং অত্যন্ত বিনীতভাবে নামাজের সংখ্যা কমানোর জন্য আরজ করলেন। আল্লাহ তাআলা তার আবেদন মঞ্জুর করে পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। অতঃপর তিনি ফেরার পথে মুসা আলাইহিসসালাম এর সঙ্গে আবার সাক্ষাৎ হলো। তিনি জানতে চাইলেন কি হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। মুসা আলাইহিসসালাম তখন বললেন, আপনার উম্মত এটি পালন করতে সক্ষম হবে না, তারা দুর্বল হবে। আপনি আবার আল্লাহর দরবারে ফিরে যান, আপনি আল্লাহ তাআলার দরবারে আবার আবেদন জানান। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে মোট নয়বার গিয়েছিলেন এবং প্রতিবারই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিয়েছিলেন। অবশেষে নামাজ পাঁচ ওয়াক্তে নির্ধারিত হলো। মুসা আলাইহিসসালাম আবারও বললেন, হে আল্লাহর নবী, আপনার উম্মতের জন্য এটি এখনো কঠিন হতে পারে।
আপনি আবার ফিরে যান। তবে এইবার রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি লজ্জা পাচ্ছি, এইবার আমি আর ফিরে যেতে পারবো না। এরপর তিনি পৃথিবীর পথে যাত্রা শুরু করলেন। এরপর একটি গায়েবী আওয়াজ ভেসে আসলো, হে আমার হাবিব, আমার সিদ্ধান্তে কোনো সময় পরিবর্তন হয় না, আর আমি বান্দার প্রতি অন্যায়ও করি না। আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তবে তাদের জন্য সওয়াব হবে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমান। সকালবেলা রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের জন্য ঘোষণা করলেন, গত রাতে আমি বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছি এবং সেইখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিমের পর্যন্ত গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে দিদার লাভ করেছি এবং ভোর হওয়ার আগে আমি পুনরায় ফিরে এসেছি। এই কথা শুনে মক্কার কাফেররা ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। কেউ হাসাহাসি করল, কেউ আবার হাততালি দিতে শুরু করলো। আবার কেউ কেউ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়ে গিয়ে বলল, হে শোনো আবু বকর, তোমার সঙ্গী মোহাম্মদ আজকে এক অদ্ভুত কথা বলছে। তিনি দাবি করছে যে তিনি নাকি এক রাতেই বাইতুল মুকাদ্দাস সফর করেছেন এবং সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তারপর তিনি নাকি আবার ফিরেও এসেছেন। তুমি কি সত্যিই এমন বানোয়াট কথা বিশ্বাস করবে? এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বললেন, এই কথা কি তিনি নিজেই বলেছে? এই কথা শুনে কাফেররা বললেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা নিজেই বলেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা সকলেই শুনে রাখো, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, আসমান জমিনে নেমে আসতে পারে, সূর্য চাঁদ তাদের আলো হারাতে পারে, কিন্তু আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা কথা বলতে পারে না। এই দৃঢ় বিশ্বাস এবং অটল ইমানের কারণে সেই দিন থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি হলো সিদ্দিক, অর্থাৎ অতিশয় সত্যবাদী। এরপর কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন করতে লাগলো। তারা এই বিষয়ে নিশ্চিন্ত হতে বাইতুল মুকাদ্দাসে বিভিন্ন সময় অবস্থান করা এক লোককে নিয়ে এলো। সেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে দাঁড়িয়ে প্রশ্ন করল, আচ্ছা বলুন তো, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টি আর জানালা কয়টি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কিছুটা অস্বস্তিতে পড়লেন, আর এটাই স্বাভাবিক ছিল। আর তিনি তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা গুনতে সেইখানে যাননি। তবে আল্লাহ তাআলা তাকে সাহায্য করলেন। আল্লাহ তাআলা তার সামনে পুরো বাইতুল মুকাদ্দাসের দৃশ্য স্পষ্টভাবে তুলে ধরলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে বাইতুল মুকাদ্দাসের জানালা ও দরজার কথা বলে দিলেন। এছাড়া তিনি আরও জানালেন, সিরিয়ার সঙ্গে ব্যবসার উদ্দেশ্যে বের হওয়া কিছু কাফেলার সঙ্গে আমার দেখা হয়েছিল। এই কাফেলাটি ছিল মাকামে রাওহা নামক অবস্থানে আর অন্যটি তাইম নামক অবস্থানে। তিনি তাদেরকে বললেন, ওই কাফেলা বুধবারের মধ্যেই মক্কায় পৌঁছে যাবেন। তার এই কথায় সত্যতা নিশ্চিত করতে কাফেলা ফেরার জন্য অপেক্ষা করা হলো। যথারীতি কাফেলা বুধবারে বেলা ডোবার আগেই মক্কায় এসে পৌঁছে গেল। তবুও কাফেরদের মনে কোনো বিশ্বাস জন্মালো না। কাফের নেতা ওয়ালিদ ইবনে মুগিরা বলে উঠল, এগুলি সবই জাদু। তার এই উক্তিকে কাফেররা সকলেই সমর্থন করল। দুঃখজনক হলেও তারা রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই অলৌকিক ঘটনাকে মেনে নিল না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।